করো না কেন? তোমাদের কিছু করার জন্য টাইম লাগে, তোমাদের কিছু করার জন্য একটা ইচ্ছা লাগে, একটা সময় লাগে, এরপর তা তৈয়ার করতে পারো তোমরা। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের কোনো টাইম নির্ধারণ নাই, কোনো সময় নির্ধারণ নাই। যখনই আমি রব্বি কারিম আল্লাহ কোনো কিছু করবার জন্য ইচ্ছা ইচ্ছা পোষণ করি, শুধুমাত্র বলি কোন, সাথে সাথেই ফায়া কুন অটোমেটিক হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তো ওই মালিক যে কোনো কিছু করবার জন্য যখন শুধু বলে কোন, আর অটোমেটিক হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, যে কথা বলতেছিলাম যে মাদ্রাসা ছাত্রদের, ছাত্রীদের, তালিবুল ইলম যারা আছে এদের যে কি মর্যাদা আল্লাহ পাক রেখেছেন। এই তালিবুল ইলম যখন হাঁটে চলে তো এদের কদমে আল্লাহ তাআলা ফেরেশতাদের নুরানি কচি কচি ডানাগুলাকে বিছায়া দেন। সুবহানাল্লাহ। তো এটা মানতে পারে নাই কে? ওই যে একজন ইসলাম বিদ্বেষী এক প্রফেসর এটাকে মানতে পারে নাই। সে ভাবলো যে ফেরেশতাদের কচি কচি ডানা নাকি মাদ্রাসা ছাত্রের পদতলে বিছিয়ে দেয়। তো সে কি করতেছিল যদি মনে আছে আপনাদের? সেই মাদ্রাসা ছাত্রের পায়ের কদমে কদমে সে পা আঘাত করতেছিল। এরপরে কি হয়েছিল? সে হঠাৎ করে জমিনে পড়ে গেছে। এরপর তাকে ধরাধরি করে হসপিটাল মেডিকেল নেওয়া হলো। এবার দেখা হলো তার পা এমন হয়ে গেছে যে আজীবনের জন্য এই হাত পা কোনো কাজ করবে না, এমন প্যারালাইসিসের রোগী হয়ে গেছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। এই জন্য এরকম ওই প্রফেসর ছিল, আর বাংলা জমিনে মনে হয় এরকম কেউ নাই। কি বলেন, আছে না নাই? এই জন্য আমাদের এই দেশের বাংলাদেশের আনাচে কানাচেও এমনও এখনো কিছু এরকম ইবলিস মার্কা মুসলমান, নাস্তিক মার্কা মুসলমান, যারা ওলামায়ে কেরামের সম্মান এবং তালিবুল ইলমের সম্মান তাদের কাছে স্পষ্ট না, মাদ্রাসা শিক্ষা তাদের কাছে স্পষ্ট না। জোরে কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের নসিব বড় ভালো, আপনাদের কপাল বড় ভালো যে আপনাদের পরিবারের একজন কেউ তার সন্তানকে, কেউ তার নাতিকে, নাতনিকে, কেউ তার ছেলেকে, কেউ তার আপনজন পরিবারের একজন ছেলে একজন মেয়েকে আপনি মাদ্রাসায় দিয়া দিছেন। আপনি তো এই আল্লাহর দ্বীনের পরিবার, আল্লাহর রাসূলের মাদ্রাসার পরিবারের একজন হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যখন ফরিদাবাদ মাদ্রাসায় পড়ছি, আমাদের একজন ওস্তাদ বলছেন যে তোমরা কি আল্লাহর ওলি চিনো? কি বলেন, আপনারা কি আল্লাহর ওলি চিনেন? আমরা তো মনে করি আল্লাহর ওলি হইলে অনেক নামাজ পড়তে হয়, অনেক রোজা করতে হয়, তারপরে অনেক অনেক কোয়ালিটি আছে, কি বলেন? এমনিতেই আল্লাহর ওলি হওয়া যায় না, এটা হলো আমাদের ধারণা। এক লোক এরকম ধারণা করছে যে আমি আল্লাহর ওলি হমু কেমনে?
পারলে দিবেন,
আল্লাহর ওলি হওয়ার জন্য হুজুর দোয়া করছে যে হুজুর আল্লাহ তুমি সবাই রে আল্লাহর আল্লাহর ওলি বানায়া দাও।
তোমরা কথা বলেন। না না,
তা সে বলতেছে আমিন বলে না, কি বলে না? আমিন বলে না। কয় হুজুর আমিন যদি বলি আল্লাহর ওলি হই যদি হয়ে যায় সবাই, তয় বিপদ আছে। কেন? প্রতি রাইতে তাহাজ্জুদ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, সত্য কথা বলতে হবে, হালাল খেতে হবে, হারাম উপার্জন করা যাবে না, কথা কোন ঠিক কিনা? তো এই আল্লাহর ওলি হইতে কষ্ট আছে না নাই? আছে। তো হুজুর দোয়া করছে, এত সুন্দর দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এবং দোয়ার সারমর্ম হলো, ও মালিক আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলি বানায়া দেন, আপনার আপন গোলাম বানায়া দেন। কিন্তু দেখা গেছে সবাই আমিন আমিন করে, কিন্তু একজন আল্লাহর ওলি আল্লাহর গোলাম একদম মাহফিলের মধ্যে চুপ করে বসে রয়েছে, বুঝছেন নি? চুপ করে বসে বুঝছেন নি? এখন হুজুর বলে যে বিষয়টা বুঝলাম না, এই যে এত মানুষ বলল আল্লাহর ওলি বানায় দেন, আল্লাহ আমাদেরকে আপনার আপন বানায় দেন, সবাই বলল আমিন আমিন, কিন্তু আপনার ঠোঁটটা যে লড়তেছে না, চুপচাপ বসে রয়েছেন, কাহিনী কি? এখন সে বলে হুজুর আল্লাহর ওলি হইতে অনেক কষ্ট, এজন্য অনেক কিছু হব, কিন্তু আল্লাহর ওলি হওয়া যাবে না, কারণ আল্লাহর ওলি হইতে কষ্ট আছে না নাই? আমাদের সমাজের মধ্যে সবারই ধারণা কম বেশি যে আল্লাহর ওলি হওয়ার জন্য অনেক সাধন করতে হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। যে কথাটা আমি আপনাদের সামনে বলবো সেটা হলো, আপনি মনে করতেছেন যে আল্লাহর ওলি হওয়া অনেক কিছু না, আল্লাহর ওলি হওয়া সহজ। জোরে বলেন, আল্লাহর ওলি হওয়া, সবাই বলে নাই, আল্লাহর ওলি হওয়া সহজ।